শোনো, তোমাদের এটা কত পৃষ্ঠা? এটা
91।
91 পৃষ্ঠা। বিজ্ঞান শিক্ষাই সভ্যতা নির্মাণের একমাত্র উপায়। এটা নিয়ে আজকে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান হবে। পক্ষে আছে হলো এখানে তিনজন। তোমার পরিচয় বলো।
আমার নাম ইয়ামিম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার নাম মাহাথির, আমিও পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার রোল 1।
আমার নাম তাহমিদ হোসেন, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমার রোল 2। আমার নাম সামিয়া আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার নাম ডলি আক্তার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার নাম আলফিয়া, আমি পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা, এই দলের দলনেতা হলো সামিয়া, এই দলের দলনেতা হলো মাহাথির। প্রত্যেকে বক্তব্য রাখবে, হ্যাঁ, একবার পক্ষে একবার বিপক্ষে, একবার পক্ষে একবার বিপক্ষে, ঠিক আছে? হ্যাঁ, তো প্রত্যেকে বক্তব্য রাখবে। আমরা আগে এই প্রথম বক্তা, পক্ষ দলের প্রথম বক্তার বক্তব্য শুনি। হ্যাঁ শুনি, ওকে।
আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও প্রতিপক্ষ দলের বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মাহাথির রশিদ। আজকের বিজ্ঞান উপস্থাপনায় বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। আমাদের বিপক্ষ দলের বন্ধুদের কথা শুনে মনে হচ্ছে তারা যেন আজকের শ্রেষ্ঠ আবিষ্কার ঘড়ির সময় দেখে নয়, বরং সূর্যের আলো ব্যবহার করে স্কুলে এসেছে। আমি নিশ্চিত যে সকালে ঘুম থেকে ওঠার পর সকালে দাঁত ব্রাশ করা, এই গরমে ফ্যানের নিচে বসে শরীর ঠান্ডা রাখা, গ্যাস ব্যবহার করে রান্না করে নাস্তা খাওয়া, বিদ্যুৎ ব্যবহার করে ড্রেস আয়রন করা এবং ঘড়ি দেখে স্কুলে আসা ইত্যাদি কাজে আজকে প্রযুক্তি ব্যবহার করছে। মাননীয় সভাপতি, প্রযুক্তি ব্যবহার করে তার বিরুদ্ধে যাওয়া এটি কত হাস্যকর না? আর প্রযুক্তি হলো বিজ্ঞানের আবিষ্কার। কেউ কেউ মোবাইলের অসুবিধার কথা বলে যে মোবাইলের মাধ্যমে আমরা পৃথিবীকে হাতে নিয়ে ঘুরতে পারছি, সেখানে কেউ কেউ মোবাইলের অসুবিধার কথা বলে। কবি কাজী নজরুল ইসলাম সংকল্প কবিতায় বলেছে যে থাকবো না কেউ বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। যারা মোবাইলের অসুবিধার কথা বলে তারা কি বদ্ধ ঘরে বসে থাকতে চান? প্রশ্ন রইল। মোবাইল ছাড়া আমরাও অনেক তথ্যই জানতে পারি না। আমি নিশ্চিত যে আমার প্রতিপক্ষ দলের প্রত্যেকের পরিবারে মোবাইল রয়েছে, যে মোবাইলের মাধ্যমে আমরা এক সেকেন্ডে দেশ বিদেশের খবর নিতে পারছি, ইমেল পাঠাতে পারছি, ছবি তুলতে পারছি, হিসাব করতে পারছি। এছাড়া কোনো পড়া বা তথ্য আমরা মোবাইল থেকে জানতে পারছি। মোবাইলে এত সুবিধা থাকার পরেও কেউ কেউ মোবাইলের অসুবিধার কথা বলে। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা যদি বিজ্ঞানের কুফল নিয়ে এতই চলাচলি করেন তাহলে আপনারা কি বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া জীবনযাপন করতে পারবেন? অবশেষে আমি এটাই বলতে চাই, অযথা বিতর্ক না করে সবাই আমার পক্ষে অবস্থান নিন। ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটা তালি দেই।